নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারের সকলকে জানাই সুপ্রভাত। আজ শনিবার, এখন বাজছে সকাল সাড়ে আটটা। তো প্রতিদিনের মতনই আজকেও আমার সকালটা একটু শুরু হয়েছিল চা দিয়ে। তারপর খেয়েছিলাম এখানে ভিজিয়ে রাখা আগের দিনের কয়েকটা কিশমিশ আর আমন্ড বাদাম। আর খানিকক্ষণ পর এখানে মা অনেকগুলো ফল কেটে দিয়েছিল, আজ একটু চিড়ে আর আমুল দুধ দিয়ে খেলাম। এমনি দুধও ছিল জানেন, কিন্তু আমার আমুল দুধ দিয়ে চিড়ে খেতে খুব ভালো লাগে, তাই এটাই খেলাম। আর আমি যা খাই গোপালকেও তো তাই দিয়েছিলাম। প্রতিদিন সকালেই আমি মুড়ি খেতেই খুব ভালোবাসি, প্রতিদিন তাই মুড়িই খেয়ে থাকি। কিন্তু আজ খুব ইচ্ছা করছিলো চিড়ে খেতে, আর তার সাথে মা যেহেতু অনেকগুলো ফলও দিয়েছিল, ভাবলাম আমি ফল খেতে একদমই ভালোবাসি না, তাই ভাবলাম এই একবারই ঝামেলাটা চুকে যাক। মা এখানে তো প্রতিদিনই খুব সকাল সকাল রান্না চাপিয়ে দেয়, কারণ বাবা তো প্রত্যেক দিনই প্রায় পৌনে দশটার সময় করে ভাত খায়, ভাত খেয়ে তো স্কুলে যায় বাবা। তো ওই জন্য মা এখানে মোটামুটি সমস্ত তোড়জোড় শুরুই করে ফেলেছে। প্রায় সাড়ে নটা বাজতে বাজতেই মায়ের এখানে অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। তো এখানে মা আদা পেঁয়াজ রসুন একটু বাটছে, কারণ মাছের ঝোল করবে। আর আমাদের রান্নাঘরের জানলাটা না একদম উত্তর দিকে, আর শীতকালে তো উত্তর দিকেই বেশি হাওয়া দেয়, তাই হাওয়া খেতে খেতে রান্না করতে মায়ের ভীষণ কষ্ট হয়। মাঝে মাঝে তো গ্যাসও বন্ধ হয়ে যায় এই হাওয়ার ঠেলায়। তো যাই হোক, বেচারা কষ্ট করে রান্না এখানে করছে। এখানে করেছে মা পেঁয়াজকলি ভাজা, যেটা আমার আরেকটা পছন্দের রান্না জানেন। পেঁয়াজকলি ভাজা আর বেগুন ভাজা পেলে আমার আর কিচ্ছু লাগে না। তো সমস্ত রান্না হোক, তারপর বলবো আপনাদেরকে যে মা কী কী রান্না করেছিল। প্রেগনেন্সি জার্নির প্রথম মাস থেকেই আমার বমি বমি ভাবটা বেশ অনেকটাই বেড়ে গিয়েছিল। আমি যাই খাচ্ছিলাম তাতেই আমার বমি হচ্ছিল, আমি একদমই কিছুই খেতে পারছিলাম না। তবুও শুকনো মুড়ি, তারপর টুকটাক ফল, মিষ্টি এই সমস্ত কিছু খেলে তাও একটু ভালো লাগছিল। আমি যে চা এত ভালোবাসি, সেই চাটার প্রতিও ঘেন্না চলে এসেছিলো জানেন। আমি কিচ্ছু খেতে পারছিলাম না। এই রকম মোটামুটি আমার প্রায় চার মাস ধরে চলেছে এই জিনিসটা। একদম যখন পাঁচ মাসের সময় আমার পৌঁছে যায় প্রেগনেন্সি জার্নি, তো তখন থেকে আমি টুকটাক সব খেতে পারছিলাম, কিন্তু তাও নিরামিষ, মানে আমি রসুন দেওয়া খাবার, এমনকি মাছ মাংস কোনোটাই খেতে পারছিলাম না। তো ডিমের প্রতি ভালোবাসাটা প্রথম থেকেই ছিল আমার। তো আজকে মা রান্না করেছে, এখানে একটু ধনেপাতা, শসা, পেঁয়াজ, মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে স্যালাড বানিয়েছিল। আর এখানে ডিম সেদ্ধটা প্রতিদিনই থাকে আমার, তো সেটা ছিল আমার জন্যই। আর এখানে শাক আর শিম ভাজা, পালং শাক ছিল এটা। এই পালং শাক শিম ভাজাটা শীতকালে খেতে খুব ভালো লাগে আমার। আর এখানে তখন আপনাদেরকে বললাম মা পেঁয়াজকলি ভাজা করছে, সেই পেঁয়াজকলি ভাজাও ছিল। আর সাথে ছিল বেগুন পোড়া। তো বেগুন পোড়া তো প্রতিদিন বানাতে নেই, যেদিন যেদিন বানাতে আছে মা সেদিন বানায়। তো বেগুন পোড়াও ছিল এখানে। আর এর সাথে ছিল এখানে মাছের ঝোল, আর যেটা মা একদম পাতলা করে বানিয়েছিল, কারণ খুব একটা রিচ মাছের ঝোল বাবা ভালোবাসে না। আর এইদিকে তার সাথে ছিল চাটনি, যেটা আমরা এখানে নমস্তে লন্ডন এই সিনেমাটা দেখতে দেখতে খাচ্ছিলাম। বিকালের দিকে মাঝে মাঝে আমি নিচের তলায় নামি, আর নেমে আমাদের সামনের যে খামারটা আছে, এই খামারের সামনে একটু টুকটাক হেঁটে বেড়াই। তো আমি দেখলাম যে আমি এসেছি বলে মা আমার পিছনে পিছনে এসেছিলো, এখানে মায়ের সাথেই গল্প করছিলাম। এখানে সন্ধ্যের দিকে বাবা বাড়ি চলে এসেছিলো তাড়াতাড়ি ঠান্ডার জন্য। তো আমরা তিনজন মিলে এখানে বসে তিনজনাই ফোন দেখছিলাম।
আর রাত্রিবেলায় মা আমার জন্য এখানে ভেজ চাউমিন বানিয়েছিল, খুব খেতে ইচ্ছা করছিল বলে। তো আজকে সারাদিনটা আমার এইরকমই কাটলো। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও।